আমার ভাই ভাবিকে ছাড়া কিছু বোঝে না। দুনিয়া একদিক, তার বউ আরেক দিক। মা এই বিষয়টা নিয়ে অনেক বেশি কষ্ট পায়, কারণ মায়েরও তো কিছু হক আছে। স্যালারি পেলেই ভাই বউকে নিয়ে মার্কেটে চলে যায়। মা হিসাব চাইলে বলে, ব্যবসা করার টাকা চাইলাম দাওনি, পড়াশোনাও কমপ্লিট করতে পারলাম না, এখন যে টাকা স্যালারি পাই বউ নিয়ে আমারই লাগে। আমার বাবার ইনকাম ভালো, তবুও তো মায়ের একটা তার সন্তানের উপর ইচ্ছে থেকেই যায়। আমার ভাই প্রেম করে বিয়ে করে নেয় আগেই, পরে আমরা সেটা অনুষ্ঠান করে তুলে আনি। আমরা সবাই দেশের বাড়িতে ঈদ করি, আর বউ হচ্ছে শহরের মেয়ে, সে গ্রামে ঈদ করতে চায় না। বাবা মা তাকে অনেক বেশি জোর করছে, কিন্তু বউ বলে গ্রামের বাথরুম অনেক দূরে, কারেন্ট থাকে না, এটা তার কাছে নাকি খুব বাজে ব্যাপার। সে বলে গ্রামের মহিলারা নাকি বাসায় ভিড় করে ফেলে, তার প্রাইভেসি নষ্ট হবে। তবে ভাইয়ার সাথে ভাবির বিয়ের পর প্রথমবারের মতো ভাবি একবার গ্রামে আসছিল। আর প্রথমবার যখন ভাবি গ্রামে আসে তখন তার পিরিয়ড ছিল, ভাবি শুয়েছিল, অমনি গ্রামের প্রতিবেশী ভাবিকে দেখতে আসে। পিরিয়ড অবস্থায় তাকে টেনে কতখানি লম্বা দেখছে, এতে করে ভাবি খুব অস্বস্তি ফিল করে। আর এই বিষয়টা যখন আমার ভাই জানতে পারে যে মা আর আমি সেখানে থাকা অবস্থায় ওই মহিলা আমার ভাবির সাথে এরকম আচরণ করছে, ভাই তখন বাড়িতে অনেক বেশি রাগারাগি করে। আমার মায়ের কথা সব জায়গায় অ্যাডজাস্ট করতে শিখতে হয়। আমার ভাবি ধনির ঘরের একমাত্র মেয়ে, তার বাবা কানাডায় আছেন, এই অহংকারটাও বেশি। আমার ভাই হচ্ছে এবারিতে স্যালারি পেয়ে বউকে 20,000 টাকা দিয়ে দিছে, আর মায়ের জন্য আর ভাইদের জন্য কিছুই নেয় নাই। এ নিয়ে মা অনেক বেশি মন খারাপ করে। মা তাকে ব্যবসা করার জন্য টাকা দিত, কিন্তু মায়ের ধারণা বউ যে উচ্চ বিলাসী, সব টাকা খরচ করে ফেলবে, এতে সংসারের হাল ধরবে না। আমার আরো 3 ভাই আছে, বাবার চাকরি 3 বছর বাকি। এখন আমার মা চায় আমার ভাই বিলাসিতা কমিয়ে সংসারের হাল এবং কি বাকি ছেলেদের দায়িত্ব নিক। আমার ভাই বউয়ের কথায় উঠে বসে। বিয়ের আগে বলতো ভাই বোনকে মানুষ করবে, আর এখন বলে তার ভবিষ্যৎ আছে। আমার বাবা তার ভাই বোনদের পিছনে টাকা খরচ করতো, ভাই বোনদেরকে মানুষের মতো মানুষ করছে, তেমন কিছু জীবনে সে করতে পারেনি 3 বেলা খাবার ছাড়া। আর আমার ভাই সেই উদাহরণটাই বলে যে তার সন্তান এত অভাবে বড় হবে না যেভাবে সে হয়েছে। মুখের উপর বলে তোমার ভাই বোনরা জীবনে একটা সুতাও দিল না, আর আমি নিজের সন্তান বাদ দিয়ে তোমার সন্তান মানুষ করতে জীবন শেষ করলে আমারও সেই একই হাল হবে। আমার মায়ের মতে এগুলো আগে কখনো বলেনি, বউয়ের শেখানো কথা। এত প্রতিবাদী আমার ভাই ছিল না যতটা বউয়ের প্রতি দেখায়। বাড়ির একটা লোককে তার বউ নিয়ে কথা বলতেই দেয় না, অথচ তার বউ আমাদের আত্মীয় স্বজনদের সাথে মিলেমিশে গ্রামে আসতে চায় না। আমার মা চাইতো বউয়ের সাথে মিলেমিশে একসাথে থাকবে, কিন্তু মানসিকতা কিছুতেই মিলে না। বউ এতটাই উচ্চবিলাসী যে প্রায় প্রায় তার দামি পোশাক লাগে, আবার প্রতিদিন রেস্টুরেন্টে যায়। আমরা বললেও ভাই রাগ করে। এক্ষেত্রে আমাদের করণীয় কি, এর সমাধান কি? আমার মা চায় না এই বউ থাকুক, কারণ এই বউ থাকলে কখনো উন্নতি সেভিংস করতে পারবে না। এভাবেই যদি সব খরচ করে তাহলে ভবিষ্যতের জন্য জমাবে কখন? ভাইকে একবার বলছিলাম মা আর বউর ভেতর যে কোনো একজনকে বেছে নিতে, কিন্তু আমার ভাই বউ নিয়ে সে আলাদা থাকার জন্য রেডি হয়ে যায়।
গল্পটা যে ব্যক্তি লিখছে তার নামটা সে প্রকাশ্যে আনতে অনিচ্ছুক, তবে গল্পটা যিনি লিখছেন সে হচ্ছে একজন মায়ের মেয়ে, আরেকজন ভাইয়ের বোন, আরেকজন ভাবির ননদ। সে গল্পটা খুব সহজেই লিখে ফেলছে, কিন্তু সে এটা কখনো ভাবে নাই তার বাবার ইনকাম তার মা ভোগ করছে, কেন তাহলে তার ভাইয়ের ইনকাম তার ভাবি ভোগ করতে পারবে না? ও, তাহলে ছেলেকে জন্ম দিছে দেখে সবকিছুর অধিকার মা বাবার, আর বউর কোনো অধিকারই থাকবে না, বউ শুধু কাজ করার জন্য আপনারা বাড়িতে আনবেন। আমার পেজের আপুরা, আপনারা এই গল্পটা শোনার পর অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। আর যে আপু এই গল্পটা লিখছেন তার তো এখনো বিয়ে হয় নাই, তাই সে খুব সহজে এই গল্পটা শেয়ার করতে পারছে, তার কাছে কোনো কিছু মনেই হয় নাই। তবে ননদিনী, আপনাকে এই কথাটা বলতে চাই যে আপনার বিয়ের পরে যাতে আপনার স্বামী আপনাকে একটা হাত খরচের টাকা পর্যন্ত না দেয়, যাতে করে আপনার শাশুড়ির কাছে সব টাকা দিয়ে দেয়, তখন আপনি বুঝতে পারবেন বিবাহিত জীবনটা কেমন। বিয়ের পরে একটা মেয়ের স্বামী কিন্তু সব। স্বামী যদি বিপদে আপদে তার স্ত্রীর পাশে না দাঁড়ায়, স্ত্রীর হয়ে প্রতিবাদ না করে, তাহলে ওই মেয়ের জীবনে কিছুই থাকে না। তাই প্রতিটা ছেলেরই উচিত বিয়ের পরে তার স্ত্রীর পাশে দাঁড়ানো। গল্পটা কেমন লাগলো, সেই সাথে আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।